রোলার মেশিন দিয়ে পিচটা রোল করার পর একেবারে সমান হয়নি, একটু উঁচানামা ছিল, যার জন্য পিচটাকে একেবারে সমান করার জন্য আমরা ব্লেড মেশিন নিয়ে আসি। প্রথমে আমরা ভেবে পাচ্ছিলাম না আসলে পিচটা কিভাবে সমান করব। লাল মাটিগুলো এতটা শক্ত, কোদাল দিয়ে এগুলো সমান করা অসম্ভব। কিভাবে কি করব ভাবতে ভাবতে আমাদের বন্ধু অন্তরের কথা মনে পড়ে গেল, কারণ ওদের ইটের ভাটা আছে আর ইটের ভাটায় ব্লেড দিয়ে মাটি একেবারে সমান করা যায়। তো যেই কথা সেই কাজ, আমরা ওদের ইটের ভাটায় চলে যাই এবং ওইখান থেকে গিয়ে ব্লেড মেশিনটি নিয়ে আসি, কারণ যে কোনো মূল্যে আমাদের পিচটি একেবারে সমান করতে হবে। এরপর ব্লেড মেশিনটি পিচের উপর দিয়ে কয়েকবার টানার পর একেবারে সমান হয়ে যাওয়া শুরু হলো। একটা ভালো পিচ করতে কি কি করা লাগে এবং কতটা পরিশ্রম হয় তা এবার আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো এবার পরিশ্রমটাকে আমরা কিচ্ছু মনে করতেছি না, কারণ এবার পলাশবাড়িবাসীকে একটা অন্যরকম টুর্নামেন্ট উপহার দেওয়ার চেষ্টা করব। এই থেকে আমরা অনেক পরিশ্রম করতেছি। পিচের দুই পাশে অনেকটা উঁচা ছিল, যার কারণে আমরা উঠি যাতে এই উঁচা জায়গাটা সহজে নিচে নেমে যায়। প্রায় 30 থেকে 40 মিনিট ব্লেড মেশিনটি টানার ফলে আমাদের পিচটি একেবারে সমান হয়ে গেছে। এরপর পিচে হালকা করে পানি দিচ্ছি এবং যেখানে যেখানে একটু নিচু আছে সেখানে হাত দিয়ে মাটি দিচ্ছি। এরপর দড়ি দিয়ে পিচের চারিদিকটা বেঁধে দিচ্ছি, যাতে করে কেউ ঢুকে পিচটা নষ্ট না করতে পারে। আলহামদুলিল্লাহ, পিচের কাজ প্রায় শেষ। এখন গাইবান্ধা থেকে একটা রোলার নিয়ে এসে নিয়মিত পিচটা ডললেই কিন্তু পিচটা একদম সুন্দর এবং সমান হয়ে যাবে। এরপরে আমরা গাইবান্ধা স্টেডিয়ামে গিয়ে একটি রোলার নিয়ে আসি। সেই ভিডিওটি আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। রোলার নিতে গিয়ে অনেক মজার মজার ঘটনা ঘটেছে, পরবর্তী ভিডিওতে সেগুলো জানানো হবে। ধন্যবাদ।